Hi friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটা দিন, নতুন ব্লগ শুরু করছি। এখন সকালবেলা আমরা বেরিয়েছি, কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাবো। আমাদের ত্রিবেণীতে আজ কুম্ভ মেলা, তো সেই কুম্ভ মেলার সব আয়োজন শুরু হয়ে গেছে, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, তার জন্যই যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো।
হাঁটাটাও দরকার, ওয়ার্ম আপের জন্য হাঁটাটা দরকার। এই তুলছো এটা?
এখানে দেয়নি, মাঠটা দেয়নি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর মাধ্যমিক পরীক্ষার মধ্যেখানে। উচ্চ মাধ্যমিক 16 তারিখে আরম্ভ। এই যে সব চলে এসছে পরীক্ষা দেওয়ার জন্য। স্কুলে সব ছাত্রছাত্রীরা চলে এসছে, পরীক্ষা আছে, মাধ্যমিক পরীক্ষা।
আসছে।
হ্যাঁ, সব তো ইয়ের প্যান্ডেল হচ্ছে না,
ওই ইয়ের জন্য
মেলা মেলা।
কুম্ভ মেলার জন্য।
হ্যাঁ, সব জায়গা দখল করছে, কবে থেকে জায়গা দখল করে রেখেছে। এদিকে ওই দেখো সব বস্তা পেতে লাঠি দিয়ে ইয়ে করে সব জায়গা দখল করে রেখেছে। কি বাবা,
ওটা রাখো,
এই যে মেলা দেখতে পাচ্ছ বসে গেছে।
ভিতরে ঢুকে যাবো।
হ্যাঁ, এইখানে হবে হচ্ছে কুম্ভ মেলার মাঠ। এটা কুম্ভ মেলা এবারে এইখানে হবে ক্যাম্প গেটে। আমিও তো ফার্স্ট টাইমই ঢুকলাম। এই যে অগ্নিকুণ্ড সব হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ সাধুদের অগ্নিকুণ্ড সব হয়ে গেছে। বাবারে, কত সাধু আসবে গো, কত অগ্নিকুণ্ড। বাবারে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত কুণ্ড বানিয়েছে।
আমি কোনোদিনও এখানে আসিনি, প্রথমবার 37 বছরে 37 বছরে প্রথম আমি ভিতরে
আমিও কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম আসছি। কত দূর পর্যন্ত, এক সাইডে না দু সাইড দিয়ে
আর এটা হচ্ছে ক্যাম্প, যেটা দেখতে পাচ্ছেন এটা ক্যাম্প। যখন বাংলা ভাগ হয়, মানে পাকিস্তান ছিল, তারপরে সেটা বাংলাদেশ হলো, তখন অনেকে চলে এসেছিল ভারতবর্ষতে, তারা ছিল এই ক্যাম্পে। আবার যখন ভারত ফর্ম হয়, যখন বাংলাদেশ মানে 1949-এ যখন ইয়ে হলো, ফরমেশন হলো, তো ইন্ডিপেন্ডেন্স ডে হলো আমাদের, ইন্ডিপেন্ডেন্সের সময় সবাই এসে এখানে ছিল সবাই এখানে। তো সেই ক্যাম্প এরকম সবাই স্থাবর অস্থাবরভাবে ছিল, করে দিয়েছিল গভর্নমেন্ট থেকে। তারপরে মিলিটারিরা ছিল এখানে, অনেকে অনেক সময় এখানে ছিল।
দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ক্যাম্প, এই যে camp gate, Tribeni Bansberia camp gate. এখানে এখন আর কেউ থাকে না, বললোই যে যখন দেশ ভাগ হয়েছিল তখন সব এসে এখানে ছিল। এখন এই কুম্ভ মেলাটা হওয়ার জন্য সব পরিষ্কার হয়েছে চারিদিক।
ভিতরটা দেখিস এই ঘরের,
এই দেখো,
যে এরকম এরকম ফ্যামিলিদেরকে এরকম এরকম একটা ঘর দিয়ে দিত, তারা সবাই এটার ভিতরে থাকতো। তারপরে আস্তে আস্তে তাদেরকে জায়গা দেয়, জায়গা দিয়ে তারপরে তাদেরকে সেটেলমেন্ট দেওয়া হয়। যে যেরকম পায় ওরকম। ছোট ফ্যামিলি, ওই বাদিকে যেগুলো ছোট ফ্যামিলি, এগুলো সবাই মিলে এগুলো একসাথে, এগুলো একসাথে সবাই সেটেল সবাই।
এগুলোও ছিল ঘর। হ্যাঁ, এগুলোতেও থাকতো। এগুলো তো এখন অবস্থা খারাপ, সব ভেঙে টেঙে গেছে। এই যে দেখো, দেখতেই পাচ্ছ।
এই পড়ে যাস না রে, এই দেখ
মনে হয় দুধারটা দেখাতে হবে। এই দেখো এখানেও আছে, এগুলো সব অগ্নিকুণ্ড হয়েছে।
আর এইটা পাশে একেবারে গঙ্গা নদীর ধার, একদিক
পাশেই গঙ্গা নদী, এটা গঙ্গা নদীর ধারেই। এই যে চারিদিকে একদম প্রচুর অগ্নিকুণ্ড হয়েছে বাবা, প্রচুর প্রচুর।
এটাই আছে, এটাই একটু মেনটেন করে রাখ।
হ্যাঁ, এই ঘরটাতে ঘর আছে, এখানেই সাধুরা এসে সব আছে। এই ঘরগুলো, কিছু কিছু ঘর আছে যেখানে, হ্যাঁ ওদিক দিয়ে যাওয়া যায়।
আর ওইদিকে আর গেলাম না, ওইদিকেও যাওয়া যাবে।
কিছু কিছু ঘর আছে ভালো, সেখানে এখন লোক থাকে একটা দুটো ঘরে।
এই গার্ড, সিকিউরিটি গার্ড একদিন
আর হ্যাঁ, সিকিউরিটি গার্ডেরা আছে, সেখানে থাকে। আর সাধুরা এখন এখানেই এসে থাকছে এই ঘরগুলোতেই, যে ঘরগুলো একটু ভালো আছে সেই ঘরগুলোতে।
এটা একদিন ছেড়ে দাও।
দেখতে পাচ্ছ কত বাঁশপোতা আছে, সব জায়গা রেখেছে এখানে। দোকান, কিছু দোকান হয়েছে, এখনো কিছু দোকান হয়নি, সেগুলোর জন্য জায়গা রেখে দিয়েছে।
এই যে ওখানে সব দোলনাগুলো বসেছে, পুরো রাস্তা জুড়েই, মানে রাস্তা দিয়ে আসলেই আপনি দেখতে পারবেন চারিদিকে দোকান বসেছে। আর ক্যাম্প গেটে হচ্ছে আমাদের মেইন অনুষ্ঠানটা। এবারে ত্রিবেণী শিবপুর মাঠে হবে না, ওখানে হবে।
অনেক জাহাজগুলো দেখা যাচ্ছে নদীতে, তাই না?
হ্যাঁ, এরা সব পড়াশোনা করছে, পরীক্ষা দিতে যাবে, তার আগে চোখ বোলাচ্ছে।
এইসব হরিণগুলো তো।
বাবা কত বড় শিব, মেয়েটাকে দেখাতে হবে। এইখানেই হবে সব স্নান। এই যে দেখতে পাচ্ছ সব সাধুরা এসে উপস্থিত হচ্ছে একে একে, অনেক দূর দূর থেকে সব আসে। আর এই যে গঙ্গা আমাদের, ওই দেখো দূরে কত জাহাজ দাঁড়িয়ে রয়েছে, সবাই স্নান করছে। আর ওই যে বিটিপিএস। পুরো সাজিয়েছে মন্দিরটা।
তো তোমরা দেখলেই যে আমাদের এখানে ত্রিবেণীতে যে কুম্ভ মেলা, তার কীরকম কী আয়োজন হচ্ছে সেটা তোমাদের দেখানোর জন্যই আজকে সকালে বেরোনো, তো দেখালাম তোমাদেরকে। তো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি, এর থেকে বড় করলে অনেক বড় হয়ে যাবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাই।